হ্যালো সবাইকে, আমি প্রিয়া, তোমরা সবাই দেখছো প্রিয়া আক্কি সিরিজের নতুন একটি ভিডিও।
আর আ
আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি হোমমেড সেরেলাক। সকালটা শুরু হয়েছে সকাল নটার সময়।
বর
তো কাজে বেরিয়ে যায় ওই সাতটা সাড়ে সাতটা, কোনোদিন আটটাও হয়ে যায়।
আর
আমি একটুখানি থেমে উঠি, কারণ তোমাদের পুচকুসোনা রাতে আমি ঠিকভাবে ঘুমোতে দেই না, তাই।
তো
তোমরা আমাকে অনেকেই কিন্তু বলেছো পুচকুসোনাকে নিয়ে আমি সারাদিন কিভাবে কাটাই সেই ভিডিও শেয়ার করতে, আর তার পাশাপাশি এটাও বলেছো যে আমি সোনাকে সারা দিন কি কি খাওয়াই সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে এইটুকুনি বাচ্চাকে নিয়ে একা হাতে কাজ সামলে ভিডিও করে তোমাদেরকে দেওয়াটা আমার পক্ষে একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
তবে
ভাবলাম যে আপাতত এই সেরেলাকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তখন আস্তে আস্তে বড় ভ্লগগুলো শেয়ার করব।
দাঁড়াও
তার আগে একটুখানি চা খেয়ে ফ্রেশ হয়ে নিই, কারণ আমার চোখ থেকে এখনো ঘুম কিন্তু পুরোপুরি যায়নি। আর এই যে চা কিন্তু এখনো হয়নি, তবে তোমাদের পুচকু সোনার আওয়াজ কিন্তু আমি পেয়ে গেছি।
আর ব্যাস
ঘর গিয়ে দেখি যে তোমাদের পুচকু সোনা ঘুম থেকে উঠে বসে পড়েছে। খাট থেকে পড়ে যেতে যেতে ও অনেকবার বেঁচে গিয়েছে। জানো তো, ও কিন্তু অনেকটা টাইম সকালের দিক করে ঘুমোয়, তবে আজ খুব তাড়াতাড়ি উঠে গেছে।
আছে
ওই যে হয়তো আমি ভিডিও বানাচ্ছি তাই ওকে একটুখানি আদর করে দিয়ে তারপরে তো আমার চা খেতে আছে, তাই চাটা ছেঁকে নিয়ে আমি চলে আসলাম।
ও
আর ওর সামনে বসে কোনো কিচ্ছু আজকাল খাওয়া যায় না জানো তো, ওর খেলনা ছেড়ে দিয়ে আমরা কি করছি সেটার প্রতি ওর বেশি ইন্টারেস্ট থাকে। চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো যে বাড়িতে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা সেরেলাকটা তৈরি করবে। দেখো, প্রথমেই আমি কিন্তু নিয়েছি মাখানা। আর তোমরা চেষ্টা করবে বাইরের খাবার না খাইয়ে বাচ্চাকে ঘরের তৈরি খাবার খাওয়ানোর। তারপরে আমি নিয়েছি সাফোলার ওটস। আরও অনেক ধরনের ব্র্যান্ড ছিল, তবে আমার মনে হলো যে সাফোলাটাই বেস্ট হবে। আর লাগবে হচ্ছে কাঠবাদাম, মানে ওই আলমন্ড আর কাজু বাদাম।
আর
এরপরে আমি ভেবেছিলাম যে চিড়ে নেবো, তবে চিড়ের প্যাকেট খুলতে গিয়ে দেখি যে ছোট ছোট পোকা আছে, তাই আমি সেই চিড়েটা দিতে পারি।
পারিনি
প্রথমে কড়াইটা গরম করে নিয়ে এই আলমন্ডগুলো আমি হালকা ড্রাই রোস্ট করে নেবো, যাতে মিক্সিতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই বাদামের উপকারিতা কিন্তু অনেক আছে, যেমন ত্বক, হাড় এবং মস্তিষ্কের জন্য খুব ভালো কাজ করে।
এরপরে
এরপরে কাজু বাদামটাকেও হালকা ড্রাই রোস্ট করে নেব।
কাজ
কাজু বাদামেরও অনেক উপকারিতা আছে, যেমন প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং চুল আর হাড়ের জন্য খুবই ভালো।
এর
এরপর মাখানাটাকেও হালকাভাবে ড্রাই রোস্ট করে নেব যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে।
দেখো
মাখানাটা কিন্তু পুষ্টিগুণে এটি যেমন হজম করতে সাহায্য করে, তেমন কিন্তু হার্টের জন্য খুব ভালো কাজ করে।
ভরপুর। এরপর ওটসটাকেও ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব।
ওটসে আছে ফাইবার, ভিটামিন, প্রোটিন। তাহলে বুঝতেই পারছো ওটস কতটা ভালো। তবে ওটস আমার এখানে অনেক বেশি নেওয়া হয়ে গেছে, তোমরা কিন্তু একটু কম করেই নিও। এই মাত্র চারটে জিনিস দিয়েই হবে হোমমেড সেরেলাক। অনেকে অনেক কিছু দেয়, তবে আমি বলবো হাড্ডা বাড্ডা বেশি কিছু না দিয়ে হালকার উপর জিনিস করো, এতে কিন্তু বাচ্চার হজম করতে সুবিধা হবে।
আর
একসাথে সবকিছু মিলে মিশে এটা তো অন্য কিছু হয়ে যেতে পারে, তাই না? এই সেরেলাকের শর্ট ভিডিও অলরেডি কিন্তু আমি আপলোড করেছি, সেখানে অনেকেই বলেছে আমরা বাইরে থেকে কিনে খাওয়াই কোনো সমস্যা হয় না, তো খুব ভালোভাবেই কাজ করে। তবে আমি এটাকে কখনোই সাপোর্ট করি না, কারণ বাইরে যতই ভালো বলুক না কেন তার মধ্যে কিছু না কিছু তো ভেজাল থাকে।
কে
যখন তুমি বাড়িতেই নিজের চোখে দেখে স্বচ্ছভাবে পরিষ্কারভাবে যখন যেই জিনিসটা বানাতে পারবে, তাহলে শুধু শুধু টাকা খরচা করে বাইরে কেনই বা কিনতে যাব বলো?
পে আ
আমার সঙ্গে কারা একমত তারা কিন্তু প্লিজ প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তো একে একে ভালো করে আমি এগুলোকে মিক্সিতে মিক্স করে নিয়ে তারপরে কিন্তু একটা চালনা দিয়ে চেলে নেব। চেলে নেওয়ার কারণ একমাত্র যে তার মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা আর স্যারেলাক্সের ভেতরে যাবে না, উপরেই থেকে যাবে চালনের ওপর। বাচ্চার কান্নার আওয়াজ আসছে, তোমরা কিন্তু কেউ ভেবো না যেটা আমার বাচ্চা কাঁদছে, নিচে একজন আছে তাদেরই বাচ্চা কাঁদছে। সবসময় কান্না করে, তো কখনই বার ভয়েস দিতাম বলো, তাই ভাবলাম কাঁদছে কাঁদুক ভয়েস দিয়ে দিই।
কাজ
কাজু বাদাম কাঠবাদাম আমি একসাথে মিক্স করে খুব বড় ভুল করেছি, তোমরা কিন্তু আলাদা আলাদা করে মিক্স করবে।
এ
এটাও দেখো আমি মিক্স করে নিয়েছি, তবে কেন জানি না এটা জড়ো জড়ো হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে একসাথে মিক্স করার জন্যই এরকম সমস্যা। তো দেখো এই স্যারেলাক্সটা কিন্তু আমি কাচের জারে রাখার চেষ্টা করলাম, তোমরা কিন্তু কাচের জারেই রেখো, প্লাস্টিকে তো আমরা এমনিতেই জানি যে রাখা উচিত। আর কাজু বাদাম আর কাঠবাদামটা আমি প্লাস্টিকের জারে রেখেছি, কারণ কাচের জার আমার কাছে আর অ্যাভেলেবেল ছিল না।
না।
আমি এটা আলাদা আলাদাই ভাবে রাখলাম, যখন খাওয়াবো তখন একসাথে মিক্স করে তারপরে খাওয়াবো। তোমাদেরকে সেটাও আমি শেয়ার করবো, দেখতেই পাবে একটু পরে আমি যখন মেয়েকে খাওয়াবো।
তো
ব্যাস এই আমার ছিল ঘরের তৈরি হোমমেড স্যারেলাক্স। তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আমি এটা মেয়েকে খাওয়াবো আর মেয়ে কী রিয়াকশন দেয় সেটাও দেখব।
বো
তার আগে দেখো এত কাজ করতে গিয়ে আমি তো পুরো হাঁপিয়ে গেছি, আমার আজকাল এরকম অবস্থা থাকে, পুরো ঘেমে টেমে একাকার।
আর
আর এখন যেহেতু সকালের দিক তাই ভাবলাম তাকে একটুখানি জল খাইয়ে দিই। তবে দেখো জল একদমই খেতে চায় না আমার বাচ্চা, সে যাতে ডকডক করে জল খেয়ে নেয় তার জন্য যদি কোনো পদ্ধতি থাকে তাহলে আমায় প্লিজ বলো, সেটা আমি অ্যাপ্লাই করবো। আর এই স্যারেলাকটা কিন্তু আমি সেকেন্ড ডে মানে দ্বিতীয় দিন চলছে, প্রথম দিন আমি দিয়েছি, প্রথম দিনের ভিডিওটা করা হয়নি, তাই দ্বিতীয় দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি টকবক করে, দেখতেই পেলে। এরপরে এক চামচ ওই সাদা স্যারেলাক্সটা নিলাম আর বাদামের যে মিক্সটা ছিল সেইটা দিয়ে জল দিয়ে ভালোভাবে এটাকে গুলে নেব। আমি একটু বেশি জল দিয়েছি, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তার কারণ এটা আস্তে আস্তে দেখবে ফুলে উঠবে আর ভেতর থেকে এটা একটা সেদ্ধও হবে তার জন্য।
আবো এর
এরপরে আমি একটা নিচে পাকা কলা, হ্যাঁ বলে দিই আমি আগের দিন কিন্তু কলা দিয়ে খাওয়াইনি, শুধু এমনিই খাইয়ে দিয়েছিলাম। আজকে বাড়িতে কলা ছিল তাই ভাবলাম একটু কলা দিয়ে দিই, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। যদিও বা আমার মেয়ে মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। চামচে করে দেখলি খুব সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট হয়ে যায়। এটা এবার আমি স্যারেলাক্সে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
আর
এখন দেখো এইরকম টাইপের হয়ে গেছে, খুব একটা যে লিকুইড তাও না আর খুব একটা গাঢ় তাও না। আমি কিন্তু কখনোই বলবো না যে আমার মতো করেই তোমরা সবাই খাও, তোমরা বুঝবে তোমার বাচ্চার জন্য কোনটা বেস্ট, সেই অনুযায়ী কিন্তু তোমরা করবে প্লিজ। প্রথম বাইট দেওয়ার পরে দেখো সে কীভাবে উল্টি করার চেষ্টা করলো। ওই যে বললাম আমার মেয়ে কিন্তু মোটেও মিষ্টি জিনিস পছন্দ করে না, তাকে আমি অনেক সবজি দিয়ে ভাত দিয়েছি, খিচুড়ি করেছি, সেগুলো কিন্তু ও ভালোভাবেই খেয়েছে, তবে মিষ্টি কিন্তু ও একদমই খেতে।
ওই
ফল থেকে যে মিষ্টিগুলো পাওয়া যায় সেগুলো খেলে কোনো ব্যাপার না, তবে কিন্তু তোমরা ভুলেও চিনি ব্যবহার করো না, চিনি নুন তো আমি একদমই আমার বাচ্চাকে দিই না।
চাই না। তো নেক্সট।
নেক্সট আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেই টপিকের উপরে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো, তো কমেন্ট করে জানিও।